নমস্কার বন্ধুরা, দেখুন আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। বেলা তো দুপুর হয়ে গেল, শীত পড়ে শীতের দিনের টাটকা টাটকা ফুলকপি দিয়া নতুন রেসিপি বানাবো। ফুলকপির ডাঁটা দিয়ে, শীতের দিনের ফুলকপির ডাঁটা যে এত সুন্দর হয়, ফুলকপির ডাঁটা দিয়ে ডিমের আজকে একটা নতুন রেসিপি বানাবো, ঝাল ঝাল করে বানাবো বন্ধুরা। তার জন্য আমি দেখুন লঙ্কা ছিঁড়ে নিচ্ছি, এই লঙ্কা আবারও কয়টা লঙ্কা ছিঁড়ে নিব। দেখুন, এই দেখুন আমাদের গাছের টেপড়াই মরুচ, সেই পুরাট হয়েছে টেপড়াই মরিচ। দেখুন কত সুন্দর টেপড়াই মরিচ, এই একটা এই একটা সেই ধরেছে। আর এদিকে দেখুন কালো মরিচ, কালো মরিচ দেখুন, এই যে জ্বালা আছে কতগুলো, তার মধ্যে ছিঁড়ে নিছি। আবারও কয়টা গোলম ইয়া টেপড়াই মরিচ ছিঁড়ে নিব। দেখুন লঙ্কা তো ছেঁড়া হয়ে গেল। এখন চলুন রান্নাঘরে। আমি আজকে আর নতুনভাবে আলুর ডাল করব আর ফুলকপির ডাঁটা আর ডিম দেওয়া একটা নতুনভাবে রান্না করব ওটাও। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন আর আমি পুরো ভিডিওটা দেখতে থাকবেন আমি কেমন করে রান্না করি আজকে। বন্ধুরা চলুন এখন রান্নাঘরে যাই। রান্নাঘরে চলে এসেছি। এখন আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। দেখুন আলুটা ছাল ফেলাইতেছি, এখন আলুটা ছাল তুলে নিব। তারপরে আমি ওই যে ডিম আছে, ফুলকপি আছে, বেগুন আছে, আলু আছে। আমি ফুলকপির ডাঁটা দিয়ে ডিম দিয়া দুইটা বেগুন দুটা আলু দিয়ে নতুন একটা রেসিপি বানাবো। বন্ধুরা দেখুন এখন আমি এগুলো কাটাকাটি করে নেব। আলুটা ছাল ফেলে নিচ্ছি, নিয়ে তারপরে রান্না করব। আলু তো কেলা হয়ে গেছে, এখন আমি চচ্চড়িটা কুটি নিব। তার জন্য এখন ডাঁটাগুলো কাটি নিই। চচ্চড়ি বানার জন্য দেখুন আমি কি কি মশলা নিয়েছি। রসুন, জিরা, তেজপাতা, আদা, শুকনো লঙ্কা আর নিয়েছি ভাজা বাদাম। ফুলকপির এই ভিতরের অংশটাও নেওয়া যায়। দেখুন কত সুন্দর শীতের দিন, শীতের দিনে টাটকা টাটকা ফুলকপি, সেই সুন্দর কচি একদম। আমি এইভাবে চচ্চড়ির জন্য কাটিয়ে নিব। ডাঁটা কুটে হয়ে গেছে, এখন আমি আলু কুটে নিচ্ছি।
আমি দুটো বেগুন কুটে নেব। দেখুন বেগুনগুলো কত সুন্দর, পোকা নাই, কষি একদম। সব কিছু রেডি করে নিয়েছি। এখন মশলাটা বাটবো। জিরা, আদা, কয়েকটা শুকনো লঙ্কা, রসুনগুলি আমি থেতো করে নেব। বাদামটা আমি আদা গুঁড়ো করে নেব। পেঁয়াজ বাটি নিচ্ছি, সেটা বাটি নেব, কালো সর্ষে। বন্ধুরা, মশলা বাটা তো হয়ে গেছে। এখন আমি আলুগুলো, সিদ্ধ করা আলুগুলো ছানিয়ে নেব গ্লাস দিয়ে। প্রথমে আমি আলুর ডালটা বানাবো, তারপরে চচ্চড়ি বানাবো। এখন আমি আলুগুলোর মধ্যে দিয়ে দেব বাটা মশলা, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো শুকনো লঙ্কা আবার বাটা, দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। এখন আমি মশলার সাথে ভালো করে মিক্স করে নেব।
এখন আমি দেব স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ। এখন লবণ হলুদে মশলায় আলুটা ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, কড়াই বসে দিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব তেজপাতা, পেঁয়াজ কুচি আর রসুন থেতলা। এখন আমি দিয়ে দেব ফোড়নে পাঁচফোড়ন। ফোড়নটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আলুগুলো। লবণ হলুদ তো দিয়েছি। এখন আমি আলুটা ভালো করে ভাজিয়ে নেব। বন্ধুরা দেখুন, মশলার সাথে আলুটা কত সুন্দর কষানো হয়েছে, সেই সুন্দর কষানো হয়েছে। জল দিয়ে দেব। ধনিয়া কুচি দিয়ে নামিয়ে নেব। ডালটা হয়ে গেছে। বন্ধুরা, শীতের দিনের ডালের আলুর ডালের মজাই আলাদা। ধনে পাতা দিয়ে আলুর ডালের যে টেস্ট হয় শীতের দিনের আলু, সেই টেস্ট। বন্ধুরা, আমি এখন চচ্চড়িটা বানাবো। তার জন্য দেখুন, পেঁয়াজের সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সঙ্গে আমি ডিম মিশিয়ে নিব। ডিমটা ফাটিয়ে এইভাবে নিয়েছি। এখন আমি ভালো করে মিশ করে নিব। দিয়ে দেব পরিমাণ মতো অল্প করে লবণ। এখন আমি ভালো করে মিশ করে নেব। অল্প একটু দেব জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, আর একটু দেব পেঁয়াজ বাটা। এখন আমি ভালো করে ডিমটাকে মিশ করে নেব। কিছুটা বাদামের আদা গুঁড়া দিয়ে দেব। আমি এই গুলে ডিমগুলোকে ছড়ে দেব।
বন্ধুরা, ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, ডিম ভাজা কড়াইতে আমি এখন চচ্চড়ির জন্য তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা রসুন থেতো করা দিয়ে দিলাম, দিয়ে দেব কয়েকটা সাদা জিরে। বন্ধুরা, তেল রসুন মরিচ ভাজা হয়ে গেছে, আমি এখন এই চচ্চড়িটা সরে দেব। স্বাদ মতো লবণ, হলুদ, অল্প করে একটু জল দেব। কবির ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এখন ঢাকা দিয়ে দেবো। খানাটা উল্টে নিচ্ছি। ডাঁটাগুলো সিদ্ধ হয়েছে, আলু সিদ্ধ হয়েছে। কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, থেতো করা বাদামটা দিয়ে দেব। দেখুন চচ্চড়িটা ভাজা হয়ে গেছে কত সুন্দর। এখন আমি বাটা মশলাগুলো দেব, জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা একসঙ্গে। মশলা ধোয়া জল অল্প অল্প একটু। এখন আমি সর্ষে বাটা জলটা দিয়ে দেবো, ধনিয়া কুচি দেবো, ধনিয়া কুচি দিয়ে নামিয়ে নেবো চচ্চড়িতে। দেখুন কত সুন্দর হয়েছে চচ্চড়ি। বন্ধুরা দেখুন আমার চচ্চড়ি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে চচ্চড়িটা। আমি এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, মার কিন্তু রান্না বান্না হয়ে গেছে, ডাল আর চচ্চড়ি না
হ্যাঁ,
ডিম দিয়ে দাও দাও ডাল দাও, আলুর ডাল।
ডিম দিয়ে
ও শীতের দিনে আলুর ডালে তো মজাই আলাদা। ট্রাই করে দেখি কেমন হচ্ছে ডাল। হুম, সুন্দর হয়েছে ডালটা, তো খুব সুন্দর হয়েছে মা।
শীতের দিনে আলুর ডাল ধনে পাতা দিয়ে রান্নালে ভালো লাগে।
এই দেখুন বন্ধুরা, আলু, ফুলকপির ডাঁটা একসঙ্গে আর ডিম একসঙ্গে নিয়ে ওইভাবে আলুর ডাল দিয়ে মাখিয়ে সত্যি খুব সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি খুব সুন্দর হয়েছে, মানে কমিউনিকেশনটা যে এত মিলছে, অনেক ধরনের মশলা দেওয়া আছে না, আর তার মধ্যে মশলার একটা সেন্ট, আলাদা আলাদা রকম ফ্লেভার, সে সুন্দর। হুম
আজকে নতুন রেসিপি না, ভালোই হয়েছে রে।
হুম
ডিম দিয়ে যে আলু চচ্চড়ি বানাইছি না, হুম, সেই সুন্দর হয়েছে।
সত্যি সেই সুন্দর হয়েছে।
হুম, সেই সুন্দর হয়েছে।
বাড়িতে আপনারাও বাড়িতে ট্রাই করুন একবার, তারপরে বলবেন কেমন হয়েছে কমেন্ট করে।
হ্যাঁ, এমন করে রান্না করলে তো ভালো হয়। বন্ধুরা, এইরকম করে বাড়িতে তোমরা রান্না করে খাবেন। ডিম দিয়ে বা এমনি সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করলেও ভালো হয়, নিরামিষ করলেও ভালো হয়, আবার গুঁড়ে মাছ দিয়েও চচ্চড়ি করলেও ভালো হয়। আমি আজকে ডিম দিয়ে রান্না করলাম, আজকে ডিম দিয়ে চচ্চড়ি করলাম। বন্ধুরা, যদি ভালো লাগে থাকে আমার রান্নাটা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।
আজকের জন্য টাটা।
টাটা বন্ধুরা।